বলেছি যদি ফ্রি অ্যান্ড ফ্লেয়ার ইলেকশন করতে হয় পঞ্চায়েত নির্বাচনে ভোট লুকে প্রশাসনের যে অংশ যুক্ত ছিল কোনোভাবে তাদের কোথাও রাখা যাবে না নাম্বার জন্য সামনে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা বলেছি যে পঞ্চায়েত নির্বাচন স্টাডি করে ফুল বেঞ্চে দেখা উচিত কত বুথে ভোট হয়নি কতগুলো পঞ্চায়েতে কোনো অপোজিশন রিপ্রেজেন্টেটিভ নেই কীভাবে ভোট লুট হয়েছে কীভাবে অ্যাডমিনিস্ট্রেশন রাজ্যের সর্বোচ্চ অ্যাডমিনিস্ট্রেশন থেকে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ এবং সাধারণ প্রশাসন তারা এই ভোট এর সঙ্গে যুক্ত এটা আপনারা দেখুন আর এই মেশিনারি রেখে যদি আপনারা মনে করেন যে ফ্রি অ্যান্ড ক্লিয়ার ভোট হবে তাহলে তা কখনো হবে ফলে এদের সরান বিশেষ করে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে এই সমস্ত অফিসারদের কোনোভাবে এর মধ্যে যুক্ত করা যাবে না ভোটার তালিকা যেহেতু এই প্রশাসনই তৈরি করেছে ফলে অসংখ্য মৃত ভোটার স্থানান্তরিত ভোটার এবং ভুয়ো ভোটারে ভোট তাদেরকে কেন্দ্র করে এইখানে প্রাথমিক স্তরের যে ভোট রিডিংয়ের কাজ সেটা ওরা শুরু করে আইন শৃঙ্খলা ভয়ঙ্কর এ তো সর্বশেষ আমরা সন্দেশকালীর কথাও বললাম যে আপনারা এগুলো ভালো করে দেখুন আমরা আপনাদের স্পেসিফিক কেস পাঠাতে থাকি কিন্তু সমস্যাটা হচ্ছে আপনারা অল পলিটিক্যাল পার্টিকে মিট করছেন খুলবেন আর আপনার ডিএমরা মিট করেন আপনার এসপিরা মিট করেন আপনার এসডিওরা মিট করেন তাহলে কিভাবে আপনারা আমাদের রাজ্যে ভোট করবেন তো এই সবই ওরা শুনলেন আমরা আরও অনেকগুলো দাবি করেছি সেই দাবিগুলো তার সমর্থনে যা যা কিছু আমাদের কাগজপত্র তাও আমরা পাঠিয়েছি নিউজ এবং আপনাদের গ্রুপেও দেওয়া আছে সেসব দেখবেন আমরা বলেছি যদি ফ্রি অ্যান্ড পেয়ার ইলেকশন করতে হয় পঞ্চায়েত নির্বাচনে ভোট লুটে প্রশাসনের যে অংশ যুক্ত ছিল কোনোভাবে তাদের কোথাও রাখা যাবে না অনেকগুলো উপজেলার ডিএম এখনো পর্যন্ত অপোজিশন পার্টিকে মিট করছে পূর্ব মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পর আমরা সমস্ত বলেছি যে তারা মিট করছে পুলিশের ক্ষেত্রে আমরা বলেছি যে যে পুলিশ ভোট লুট করলো তাকে দিয়ে আপনি ভোট করাবেন শান্তিপূর্ণ না পার্টিকুলার না আমরা পার্টিকুলার যত ইনস্ট্যান্স আছে কমিশনের কাজ তো শোনা তারা কিছু বিষয় তাদের কোয়ারি ছিল তারা জানতে চাইলেন আমরা করলাম যেমন ওরা জানতে চাইলেন এখানে অফিসারদেরকে ব্যবহার করা হয় ওরা জানতে চাইলেন কীভাবে এখানে কমিশনকে ফাঁকি দেওয়ার জন্য অন পেপার ট্রান্সফার করা হয় কিন্তু এরিয়া অফ অপারেশন হয় এইরকম কতগুলো বিষয়ে ওরা জানতে চাইলেন কারণ এসব তো ভারতে কোথাও হয় না সেটাও আমরা বলেছি আমরা এটা বলেছি সেন্ট্রাল ফোর্স যদি আপনি লোকাল থানার হাতে ছাড়েন তাহলে তারা থানায় বসে থাকবে তাদের কোনো কাজে লাগানো হবে না গত পঞ্চায়েত নির্বাচনে কোনো বুথে কোনো সিপিএফ পাঠানো হয়নি ফলে এটা সরাসরি সিডিও অফিস থেকে মনিটর করবে কেন্দ্রীয় বাহিনীর সাথে কথা বলে আপনারা আসছেন এবার ফুল বেঞ্চ কি কাজ করে সেটা তো বুঝতে হবে না আজকে শুধু শুনেছে ওদের কাজ শোনা এখানে পলিটিক্যাল পার্টিগুলো এবার কাজ কি করবেন সে তো ভবিষ্যতে না না আমরা বলেছি অ্যাডমিনিস্ট্রেশন একেবারে সিইও থেকে ভিডিও পর্যন্ত এইটাকে যদি আপনারা নিরপেক্ষতা এদের এনসিওর করতে না পারেন তাহলে রাজ্যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট তো দূরের কথা গণতন্ত্রের কিছুই থাকে